মনের ভেতর শয়তানি রেখে মুখে ভালোবাসার কথা বলা আমাকে দিয়ে হয় না। যাকে ভালোবাসার মন থেকেই ভালোবাসি, আর যাকে ভুলে যাবার মন থেকেই ভুলে যাই। পৃথিবীতে সবাই সুখ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হলো, এই সুখ নামের জিনিসটাকে লুকিয়ে রাখল কে? কি করে খুঁজে পাব তৃপ্তিময় সম্পর্কের পরিচয়, যেখানে আজকাল মুখের হাসি আর চোখের পানিতেও লুকিয়ে থাকে অভিনয়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া আসলেই অনেক লাভজনক একটা কাজ। হোক সেটা ভুলের মধ্যে ডুবে থাকা ঘুম, হোক সেটা অহংকারের মধ্যে ডুবে থাকা ঘুম, অথবা হোক না সেটা স্বার্থের মধ্যে ডুবে থাকা ঘুম। মোট কথা হলো, সেটা যে ঘুমই হোক না কেন, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাওয়াই ভালো। যখন অনেক চেষ্টার পরেও মানুষ আপনার কথা বোঝার চেষ্টা করে না, মানুষের ঘুম ভাঙে না, তখন কথা বলা বন্ধ করে আপনি আপনার কাজ করতে শুরু করে দিন। মানুষের ঘুম এমনিতেই ভেঙে যাবে। একটি কথা আপনি যেদিন বুঝতে পারবেন, সেদিন আপনার জীবন বদলে যাবে। আর সেটা হলো, মূর্খের কাছ থেকে বুদ্ধি গ্রহণ না করে জ্ঞানীর কাছ থেকে শাসন গ্রহণ করাই উত্তম। লোকে কি বলবে কি বলবে না, এই কথাটা থেকে যেদিন আপনি বের হয়ে আসতে পারবেন, সেদিন বুঝে নেবেন আপনি সফলতার পথের প্রথম পরীক্ষাটায় পাশ করেছেন। নিজের ব্যক্তিত্ব আর পুরুষত্বকে সম্মানের সাথে ধরে রাখতে চাইলে নিজের ভেতরে লবণের মতো বৈশিষ্ট্য তৈরি করুন, যেন কেউ আপনাকে খুব বেশি ব্যবহার করতেও না পারে, আবার আপনাকে ছাড়া বেঁচে থাকতেও যেন না পারে। কেউ যদি আপনার মেসেজের উত্তর না দেয়, তাহলে বুঝে নেবেন উত্তর না দেয়াটাই আপনার জন্য অনেক বড় একটা উত্তর। আর সেই উত্তরটা হলো, তার মনে আপনার জন্য আর কোনো জায়গা নেই।
অহংকারকারীরা অহংকার করার আগে এটা ভাবে না যে অহংকার অনেক ক্ষুধার্ত একটা জিনিস, আর এই অহংকারের সব থেকে পছন্দনীয় খাবার হচ্ছে সম্পর্ক। যে সম্পর্কটা আপনার খারাপ সময়ে আপনাকে বোঝার চেষ্টা করে না, সেই সম্পর্কটার ভেতরে আপনি থাকুন আর নাই থাকুন, এতে তাদের কোনো যায় আসে না। যারা সম্পর্কের মূল্য বুঝতে পারে না, তারা সম্পর্ক রক্ষা করার জন্য ষড়যন্ত্র করে। যারা সম্পর্কের মূল্য বুঝতে পারে না, তারা সম্পর্ক রক্ষা করার জন্য ষড়যন্ত্র করে। আর যারা সত্যিকারই সম্পর্কের মূল্য বুঝে সম্পর্ক রক্ষা করতে চায়, তারা একে অন্যের সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করে। তাই জীবনে সুখী থাকতে চাইলে সৃষ্টিকর্তার উপর ভরসা করে নিজের শক্তি সামর্থ্য দিয়ে এগিয়ে যেতে শিখুন। আপনার মুখের কথাকে বানিয়ে বানিয়ে তারাই ভুলভাবে প্রচার করে, যারা আপনাকে মানুষের সামনে ভুল প্রমাণ করে নিজেকে অনেক বড় কিছু প্রমাণ করতে চায়। হ্যাঁ, আপনার মুখের কথাকে বানিয়ে বানিয়ে তারাই ভুলভাবে প্রচার করে, যারা আপনাকে মানুষের সামনে ভুল প্রমাণ করে নিজেকে অনেক বড় কিছু প্রমাণ করতে চায়। আপনার কাছে অনেক টাকা পয়সা, ধন সম্পত্তি থাকতে পারে, কিন্তু আপনার কাছে যদি সততা না থাকে, যদি ন্যায় বিচার করার সাহস না থাকে, তাহলে কখনো মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না, কখনো মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না। ওই মানুষটাকে কখনো কষ্ট দেবেন না যে মানুষটা আপনাকে সত্যিকারেই ভালোবাসে। নয়তো একদিন এমন একটা সময় আসবে যখন সত্যিকারেই ভালোবাসতে পারা মানুষগুলোকে আপনি খুঁজে পাবেন না। সব সময় সবাইকে সব কথার উত্তর দেবেন না, কারণ আপনি যেমন সবাইকে বোঝাতে পারবেন না, ঠিক তেমনিভাবে আপনাকে সবাই বোঝার চেষ্টাও করবে না। একজন ভালো মানুষ হওয়া ভালো কথা, কিন্তু এতটাও বেশি ভালো মানুষ হয়ে যাবেন না যেন মানুষের অন্যায় অপরাধ মুখ বুজে সহ্য করে নিতে হয়।
তবে একটা কথা মনে রাখুন, আপনি অন্যায় অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারলে কখনো একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবেন না। যারা সবসময় বলে, আরে আমার কিছুই হয়নি, আমি ভালো আছি, ঠিকঠাক আছি, বেশিরভাগ সময় একা হয়ে গেলে এই মানুষগুলোই নীরবে সব থেকে বেশি কাঁদে। এই পৃথিবীর সব সমস্যার সমাধান হয়তো করা সম্ভব নয়, তবে মানুষের মনের ভেতর থেকে লোভ লালসা, হিংসা বিদ্বেষ আর অহংকার উঠে গেলে দুই একটা বাদ দিয়ে এই পৃথিবীর সব সমস্যার সমাধান একদিনেই সমাধান হয়ে যাবে। মনের ভেতর শয়তানি রেখে মুখে ভালোবাসার কথা বলা আমাকে দিয়ে হয় না। যাকে ভালোবাসার মন থেকেই ভালোবাসি, আর যাকে ভুলে যাবার মন থেকেই ভুলে যাই। ভালো মানুষগুলোর একটা ভালো দিক কি জানেন? জীবনে খারাপ সময় আসলেও এরা ভালো হয়েই থাকে। আর খারাপ মানুষগুলোর ভালো ব্যবহার আপনার জীবনে খারাপ সময় আসলেই হারিয়ে যাবে। সৃষ্টিকর্তা আপনাকে কতটা ভালোবাসে জানেন? মানুষ আপনার একটা ভুল দেখে আপনার সব ভালো কাজ অস্বীকার করবে, আর আল্লাহ আপনার একটা ভালো কাজ দেখে সব পাপ ক্ষমা করে দেবেন। খুব যত্নে আদর করে খেয়াল রেখো তাদের, যারা তোমাকে কোনো প্রকার স্বার্থ ছাড়াই ভালোবাসে। কারণ তোমার মৃত্যুর পর তোমার কবরের সামনে তারাই দোয়া করতে যাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। যেখানে আপনার কদর নেই, যেখানে আপনার সম্মান নেই, সেখান থেকে আজকেই সরে আসুন। কারণ সেখান থেকে আপনি সরে না আসলে একদিন জীবন থেকে সব কিছুই হারিয়ে ফেলবেন। এই পৃথিবীতে সবাই সুখ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হলো, এই সুখ নামের জিনিসটাকে লুকিয়ে রাখল কে? কি করে খুঁজে পাব তৃপ্তিময় সম্পর্কের পরিচয়, যেখানে আজকাল মুখের হাসি আর চোখের পানিতেও লুকিয়ে থাকে অভিনয়। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।